অবৈধভাবে কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে গুরুতর আহত যুবককে সহায়তার দায়ে গ্রেফতার আরও এক ব্যক্তি। সোমবার রাত ওই ব্যক্তিকে নিজ বাড়ি থেকে আটক করে জওয়ানরা। পরে রাতে ধৃতকে কদমতলা থানায় সমঝে দেওয়া হয়। বিবরণে প্রকাশ, সোমবার সকালে কদমতলা থানাধীন বজেন্দ্রনগর এলাকার ইন্দো বাংলা সীমান্ত দিয়ে কাঁটাতারের বেড়া টপকে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে আকাশ দাস নামের এক যুবককে বাধা দেয়, কিন্তু জওয়ানদের বাধা না মেনে সে বেড়া টপকে যাওয়ার সময় অপর এক জওয়ান তাকে গুলি করে। সঙ্গে সঙ্গে গুলি তার পেটে লেগে মাটিতে পড়ে যায়। পরে তাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করে জওয়ানরা। এদিকে তাকে ভারত থেকে বাংলাদেশে যেতে সহায়তা করেছিল অপর এক ব্যক্তি, যার নাম সুশীল দাস। তার বাড়ি বজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডে। সীমান্ত আইন লঙ্ঘনের অপরাধে সুশীল দাসকে সোমবার রাতে জওয়ানরা গ্রেফতার করে এবং কদমতলা থানার পুলিশের হাতে সমঝে দেয়। police ধৃতের বিরুদ্ধে উনষাট অবলিক পঁচিশ নম্বরে এবং ভারতীয় ন্যায় সংহিতার একশো বত্রিশ এবং দুই হাজার পঁচিশ সালের বিদেশি অভিবাসন ধারা মামলা দায়ের করা হয়েছে। police মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
দশটা পাঁচ বা দশ মিনিট আমরা একটা খবর পাইছি যে এই বজেন্দ্রনগর বর্ডার ফেন্সিং এরিয়াতে একটা দুর্ঘটনা ঘটছে। অ্যাকর্ডিংলি ওসির অর্ডার অনুযায়ী ওইখানে আমি গেলাম। যাওয়ার পরে দেখছি, দেখার পরে তো আবার আয়া পড়লাম ইয়েতে থানাতে। তখন রাত্রে সাতটা সাড়ে সাতটার সময় ওই বজেন্দ্রনগর বিএসএফ রানীবাড়ি তারা আমরা থানাতে আইসে, আইয়া একজন লোকের নিয়ে আইসে, নাম হলো সুশীল দাস। ওই সুশীল দাসের আনার পরে তখন বিএসএফ একটা এফআইআর করছে। এফআইআর মোতাবেক তাহলে আমরা অ্যারেস্ট করছি এবং কিছু কাপড় চোপড়ও একটা ছেলে পাইছি এখানে, যে ছেলেটা বর্ডার ফেন্সিং ক্রস করতে আসছিল এবং তাদেরকে বিএসএফ গুলি করছে। এরপরে আজকে তাহলে আমরা থানাতে থানার থেকে কোর্টে ফরওয়ার্ড করছি। তার নাম হলো সুশীল দাস, বাবা হইল লেট সচিন্দ্র দাস, বজেন্দ্রনগর, ওয়ার্ড নাম্বার ছয়, পিএস কদমতলা। বাকি তো ইনভেস্টিগেশন চলছে, আমরা সিসিটিভি ক্যামেরা চেক করবো, করার পর দিয়া যা ইনভেস্টিগেশন হওয়ার তা হইব।